আর সকাল সকাল উঠে ভাবলাম কি করব। হঠাৎ চিলি চিকেনের প্রোগ্রাম করলাম। কিছুটা চিকেন নিয়ে এসে তাকে বড় বড় করে পিস করে নিলাম। আদা, রসুন, পেঁয়াজ, কর্নফ্লাওয়ার সব কিছু ডিম ভেঙে মেখে নিলাম। হটপট করে মেখে নেওয়ার পরে এইবার ওই পাশে আমি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সবই বেটে মিক্সিতে রেখে দিয়েছি। আর ওইখানে রেখে দিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। এইবার লাল লাল করে ভেজে নিলাম বড় বড় পিসগুলো সুন্দরভাবে। দেখেন সবগুলো ভাজা হয়ে গেছে। এইবার আস্তে আস্তে করে এবার পকোড়াগুলো ভাজার পরে যে তেলটা থাকে তাতেই আমি মশলা দিয়ে দিলাম। মশলাটাকে লাল লাল করে ভেজে নিলাম, যেগুলোকে মিক্সিতে বেটেছি বলেই দিয়েছি আপনাদেরকে আগে। এইবার ভেজে নেওয়ার পরে নুন হলুদ পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে দিয়ে কষিয়ে নিয়ে চিকেনের পিসগুলো সব দিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নেব। এবার দেখেন সুন্দর করে লাল লাল হয়ে গেছে। এইবার পেঁয়াজ আর ক্যাপসিকাম, টমেটো এই মশলাটার মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব সুন্দর করে। টুকরোগুলোকে একটু বড় বড় করে কেটেছি। এবার খুব সুন্দর করে কষিয়ে তেলটা যখন বেরিয়ে আসবে তখন আমি চিকেনের যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে তো কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে এই যে দিয়ে এবার টমেটো সস, সোয়া সস দিয়ে দিয়েছি। আর চিলি চিকেনের সাথে একটু রাইস করে নিয়েছি। এই যে আমাদের তৈরি।